হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা p35 সোনোপ্যাকের চায়না airgun নিয়ে এসেছি। এটা হচ্ছে 22 ক্যালিবার আর 25 অ্যাম্পিয়ার ইর, আর সাথে সাইলেন্সার রয়েছে, একটি স্কোপ রয়েছে। এটার নতুন দাম হচ্ছে শুধু গানের দামই 1,40,000-এর মতো আসবে। আর যদি এটা পুরাতন কেউ নিতে চান, স্কোপ সাথে একটি স্কোপ রয়েছে এবং গানটি আপনারা ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। 1,15,000 টাকা আস্কিং প্রাইস, স্কোপ সহকারে। তো এটা কোনো প্রকার কোনো প্রবলেম নেই, আর দাম দর করে আপনারা নিতে পারবেন। আর লোকেশন হচ্ছে Bogura sadar, মডেল হচ্ছে p35 সোনোপ্যাকের, মেড ইন হচ্ছে চায়না। আর যাদের লং রেঞ্জ প্রয়োজন তারা নিতে পারেন, আর কোনো প্রকার হচ্ছে প্রবলেম নেই। এবং বিশেষ করে এটা কিন্তু .22 ক্যালিবার, শুধু ভাটের হালকা একটু কালার উঠে গেছে, বাকি সব কিছু ঠিক আছে। তো সাইলেন্সার, স্কোপ সব কিছু সহকারে আপনারা এটা চাইলে নিতে পারবেন। আর লোকেশন হচ্ছে Bogura sadar, আর এটা .22 ক্যালিবার। দাম দর করে আপনারা নিতে পারবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের নতুন প্রয়োজন হয় কোনো কিছু বা নতুন কিছু আনাতে চান অর্ডার করে, সেক্ষেত্রে আমাদের দেওয়া নাম্বারে, নতুন ভিডিওতে আমাদের দেওয়া নাম্বার লাস্ট হচ্ছে 258, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে আনাতে পারবেন। সেক্ষেত্রে প্রি অর্ডার করতে হবে। আর এই মডেলটা বা এই গানটা যদি পুরাতন অবস্থায় কেউ নিতে চান, আপনারা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।